হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন green garden তিনশো ষাট, আর আমি বাপি আজকে দেখাবো মাগরা বেগুন কিভাবে চাষ হয়। আর মাগরা বেগুনের ফলন দেখুন, মারাত্মক ফলন, চারটে এক কিলো, তিনটে এক কিলো সাইজ। আর চাষির সাথে কথা বলবো কিভাবে চাষ করে, কি পরিচর্যা। আর বেগুন দেখুন, বেগুন দেখলে মন শান্তি। আর পুরো ক্ষেতটা দেখাচ্ছি, দেখুন প্রচুর চাষ। তা আপনারা মাগরা চাষ যারা করতে চান অবশ্যই করবেন। বেগুনের সাইজ দেখুন, দারুণ সাইজ, আর দেখলে মন ভরে যায়, সব থেকে বড় ব্যাপার। আর বেগুন প্রচুর বেগুন, চলুন দেখাই। আর চাষির সাথে কথা বলবো, ঠিক আছে। আর বেগুন দেখুন, এই ছোট, এর নিচে বড় আছে, প্রচুর বেগুন। আর সবথেকে বড় ব্যাপার, এই বেগুনে একটা রোগ হয়, সে রোগটা হচ্ছে গাছ এই মারা যায়, রেডি গাছ মারা যায়। এটা কি রোগ, এই রোগ এলে কি পরিচর্যা করতে হবে সবই দেখাবো এই ভিডিওর মাঝখানে, আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আর এই মাগরা বেগুন কি আপনার ক্ষেত এটা?
হ্যাঁ, এটা আমারই ক্ষেত।
আর বলছি এই যে নেটটা দিচ্ছেন, এটা কি কারণে দেওয়া হচ্ছে?
এটা পাখিতে খুব ক্ষতি করে এই সময়,
ও
পাখির জন্য দেয়া।
ও আর এই মাগরা চাষ আর বিঘেতে কত পিস চারা লাগে?
বিঘেতে মোটামুটি আপনার আটশো পিস।
আটশো, মানে দুই একশো বেশি কম হতে পারে।
হুম, হ্যাঁ
আর বলছি এই যে গাছ মাঝখানে মরে যাচ্ছে, এই যে এটা কি রোগ বলতে পারবেন?
হ্যাঁ, এটাও কিছু বলার নেই, এটা কোনো কোনো জমিতে মরে যাচ্ছে।
হ্যাঁ,
এটা এটা কোনো ওষুধপালাও এর বার হয়নি মরার, না না।
বার হয়নি তাই তো? যদি কোনো কোম্পানির লোক দেখে থাকেন আজ আমার ভিডিওটা, তো অবশ্যই এই যে গাছ মরে যায় এ বিষয়ে প্রতিকার আছে কিনা কমেন্টে জানাবেন।
হ্যাঁ, এর এর কোনো প্রতিকার আছে কিনা? হ্যাঁ
আর বলছি এই এই যে বেগুনের যে লাইন করা আছে, এটা কি কি বলে পর?
হ্যাঁ, এটা ড্রেন করা আছে।
হ্যাঁ, এই মাঝখানে ড্রেন যাতে মানে জলটা বার হয়ে যায়
হুম, জল জল বার হয়ে যায় ছেঁচার জন্য, সেচ দেওয়ার জন্য, সার দেওয়ার জন্যে।
আর ছেঁচার জন্য। তাই বেগুন বেগুন চারা কি মাসে বসাতে হয় এই মাগরা বেগুন?
আমরা মোটামুটি আষাঢ় মাসের প্রথম প্রথম দানাটা বীজটা পাতি, হ্যাঁ, শ্রাবণ মাসের দিকে বসাই।
হুম, শ্রাবণ মাসের দিকে বসালে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই তেল হচ্ছে গিয়ে যে বেগুনে তো প্রচুর পোকা হয় আমরা জানি, তা কি তেল ব্যবহার করা হয়, মানে কি কীটনাশক?
হ্যাঁ, তা দোকানদারেরা একরকম দেয় তো, তবে একটা ওষুধ বার হয়েছে, মোটামুটি ভালো কাজ হচ্ছে।
নামটা যদি বলেন।
নামটা হচ্ছে সুমি সুমোডিস।
সুমরিস।
হুম,
তো ও হচ্ছে লিটারে কয় এম এল দিতে হয়?
ওটা এক এম এল দিতে হয় লিটারে, দাম প্রচুর।
লিটারে এক এম এল। দাম প্রচুর।
হ্যাঁ, আশি এম এল আশি এম এল ওষুধের দাম আটশো টাকা।
দাম যদি তাই, বাহ, হ্যাঁ, এ তো সরকার তো লুটে নিচ্ছে যাকে বলে।
হ্যাঁ, প্রচুর দাম। হ্যাঁ,
যদি গভর্নমেন্টের বা এই agriculture এর
এক এক মেশিন ওষুধ দিলে মোটামুটি দুশো টাকা খরচ।
দুশো টাকা খরচ।
হ্যাঁ,
যদি কোনো অফিসার agriculture এর যদি কোনো অফিসার আমার ভিডিওটা দেখেন, দয়া করে আপনাকেই বলছি, অবশ্যই এই চাষিদের দিকে একটু তাকাবেন, যেহেতু আমিও চাষির ছেলে। আর ভিডিওটা করার উদ্দেশ্য এটাই, যারা নতুন চাষ করবে চাষ করবেই, আর agriculture বা এই কীটনাশক কোম্পানি যারা অবশ্যই কম দামে ভালো কাজ হয়, সেই যদি ওষুধ বার করেন প্রচুর সুবিধা হয়।
ওষুধের দামটা একটু কমালে আমাদের সুবিধা হয়।
তা বলছি কত হাত অন্তরে চারাটা বসালে ভালো হয়?
আমরা চার হাত অন্তর, চার হাত ভাই দু হাত। হ্যাঁ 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 হ্যাঁ, খোপা দিতে হয় প্রতি গাছে, বাঁশের বাঁশের খোপা দিতে হয়, দু হাত করে খোপা।
ও চারে চার হাত আর লম্বায় দু হাত মানে বসাতে হয়। প্রতি গাছে খোপা দেয়। বসাবার কতদিন পরে খোপাটা দিতে?
ওটা গাছ মোটামুটি এক ফুট হলেই আমরা খোপা বসিয়ে দিই।
এক ফুট দিলে খোপা।
হ্যাঁ,
আর যে কীটনাশকটা ব্যবহার করেন, এত দাম বললেন, তা কতদিন অন্তরে ব্যবহার করেন?
এটা মোটামুটি সপ্তাহে দুদিন দিতে হয়।
সপ্তাহে দুদিন?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর করে।
তাহলে তো প্রচুর খরচা।
এর সাথে অন্যান্য ওষুধও থাকে।
অন্য থাকে, ফের পাউডারও থাকে, হ্যাঁ ফাঙ্গাসাইড থাকে।
হ্যাঁ, ফাঙ্গাসাইড থাকে,
তা ফাঙ্গাসাইড কী দেন? Blue cover?
হুম,
Blue cover সাপ আছে, এসপিরিন আছে, বহুত রকম আছে।
blue cover দিই, ও সাপ সাপ আছে, স্প্রিং আছে। হ্যাঁ,
তা আপনারা যে কোনো একটা পাউডার নেবেন বা ওষুধ দোকানে কীটনাশক দোকানে বললে দিয়ে দেবেন। তা বলছি এর বাজার মূল্য কী যায় মাগরা বেগুন?
ও যখন যখন বাজার হয়, কোনো সময় দশ টাকা বেচতে হয়। এখন মোটামুটি বাজারটা একটু ভালো আছে।
এই ডিসেম্বরের ধরো না শেষ,
চাষি বেশি পয়সা পায় না, এ ব্যবসায়ীরাই পায়।
চাষি পায় না, সেটাই সেটাই সেটাই। বাজার আমরা কিনে খাই পঞ্চাশ ষাট টাকা চল্লিশ টাকা, কিন্তু চাষি সেই হিসেবে পায় না।
হ্যাঁ হ্যাঁ,
তবে এই ডিসেম্বরের মাসে কী দাম যাচ্ছে?
এখন মোটামুটি তিরিশ টাকা কিলো ওরা পাচ্ছে।
তিরিশ টাকা পাইকারি যাচ্ছে।
হ্যাঁ।
তাহলে বুঝতে পারলেন তিরিশ টাকা কিলো বেচে। আর হচ্ছে কীটনাশকের দাম তো আপনারা শুনলেন, পার এম এল একশো টাকা বললে চলে। ঠিক আছে, আজ ধন্যবাদ, আপনার সাথে কথা বললে খুব ভালো লাগলো। দেখুন এই বেগুন তোলা হয়েছে, বেগুন তুলে দেখুন বেগুনের সাইজ দেখুন, আর ফ্রেশ বেগুন, এগুলো বাজারে যাবে। আর এই ডিসেম্বর মাসে দাদা বললো, আপনারা শুনেছেন, তিরিশ বত্রিশ টাকা করে চলছে মার্কেট মার্কেট মূল্য। আপনারা যারা মাগরা বেগুন চাষ করেন, কী মাসে চাষ হয় আর কী মাসে চাষ হয়, কত ভাই অন্তরে কত ভাই দিতে হবে, কোন সময় খোপা দিতে হবে, কতদিন অন্তরে কীটনাশক ব্যবহার করতে হবে, কী পাউডার ব্যবহার করতে হবে, সবই ভিডিওর মধ্যে বলা আছে। আচ্ছা, আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, যাতে পরবর্তী ভিডিও করতে বা আপনাদের সামনে পরিবেশন করতে আমাদের ভালো লাগে। আর চাষ আর চাষ, চারদিকে বেগুন চাষ দেখতে পাচ্ছেন আপনারা। আর বেগুনের ফলন ভালো আর সাইজও ভালো। চারটেয় এক কিলো, তিনটেয় এক কিলো, পাঁচটায় এক কিলো সাইজ। আর তুলোর মতন বেগুন, নরম। আর চাষিদের দুঃখ দুঃখের কথা তো আপনারা শুনলেন, কীটনাশক সারের দাম যে এত বেশি, দাম যে এত বেশি মানে সেটা তো আপনারা দেখলেন বা শুনলেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর বেগুন কী হারে হয়েছে আমি নিচে থেকে দেখাচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন মাগরা বেগুন, এরকম বড় বড় সাইজের বেগুন হয়ে আছে সব গাছে। এই ডিসেম্বর মাসে একটু মূল্যটা ভালো থাকে, বাকি দাম কম থাকে বললো চাষি, বললো, আপনারা শুনলেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। আর এই ধরনের চাষের ভিডিও করতে উৎসাহ করে আপনাদের সাপোর্ট যদি করেন আমার। দেখুন বেগুনের সাইজ দেখুন, মারাত্মক সাইজ। অবশ্যই আপনারা চাষ করবেন। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আর এই ধরনের agriculture এর চাষ আবাদের ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। নমস্কার।